আমাদের চেয়ে একটা গোষ্ঠী আছে সারা দিন আমল করে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায় আরেক গোষ্ঠী আছে মারামারি হানাহানি করে বেড়ায় আরেক গোষ্ঠী আছে কোথাও কোন দরবারে বসে গেছে দরবারের কোণে এরকম মানুষের অভাব নেই যারা জীবনটা পুরোটাই এই পথে ব্যয় করতেছে আমল যদি শুদ্ধ হলে যদি হইতো তাহলে এদের মর্যাদা বেশি হইতো কিন্তু আল্লাহ তালা কোরআনে ক্যারিমে আমাদেরকে একটা হচ্ছে আমলটা শুদ্ধ যেমন আমলটা বিশুদ্ধ পদ্ধতিতে হতে হবে আর আমলটা আল্লাহর জন্য হতে হবে ইমান যদি ঠিক না থাকে সারাদিন আমল করে কোনো লাভ হবে না ইমান শুদ্ধ যেটা হলে আকিদা শুদ্ধ আকিদা ইমান যদি শুদ্ধ হয়ে যায় আকিদা শুদ্ধ হবে আমরা আকিদের শুদ্ধের কথা সবসময় বলে থাকি নতুন কোন তত্ত্ব আনি নাই বিভ্রান্তিতে যারা আছে তারা সব সময় আমাদের বিরুদ্ধে লাগিয়ে দেয় আকিদের শুদ্ধ বললে নাকি আমরা নতুন কিছু আনছি না আকিদের শুদ্ধ বলতে আমরা নতুন কিছু আনি নাই আহুল হাদিসের মানহার যেটা এবং আহুল সুন্দর জামাতের মানহার যেটা সালাফিদের মানহার যেটা সেটা হচ্ছে বিশুদ্ধ আকিদের উপর এবং বিশুদ্ধ আমলের উপর থাকা এই দুইটি জিনিস হচ্ছে তাদের জীবনের সম্পদ এই দুইটি জিনিসের দিকে তার আহ্বান করে এই আহ্বান যে ব্যক্তি করতে পারবে বেশি সফল হতে পারবে কিন্তু এই দুটির বিরুদ্ধে আজ সারা দুনিয়াতে এই ব্যক্তি করতে পারে না আপনারা দেখতে পান যদি সেখানে গান বাধ্য হয় সেখানে কেউ বাধা দেয় না কিন্তু যদি কোরআন এবং সুন্দর মাহফিল হয় সেখানে শুধুমাত্র বাধাটা এসে যায় এর কারণ হচ্ছে তারা বিশুদ্ধ আকিদাকে ভয় করে তারা যে সমস্ত আকিদা পোষণ করে আছে সেগুলি যে শুদ্ধ না এটা কিভাবে বলবো আমরা সেগুলি যে শুদ্ধ না তারা যে কোরআন হালিস দিয়ে মিলিয়ে দেখত নিজেরাও বুঝতে কিন্তু তারা ওই পথ অবলম্বন করে যেটা তাদের পূর্বসুরীরা করে গেছে

আজ আকিদা একটি বিভ্রান্তির বেড়াজালের মধ্যে নিমজ্জিত আছে কেউ কেউ আল্লাহ তারা সম্পর্কে ভুল আকিদা পোষণ করে আসে আল্লাহর সম্পর্কে তাদের পূর্ণ ধার ধারণা নেই আল্লাহ নাম এবং গুণের মধ্যে সিরিক করে বসে থাকে অনেকে আল্লাহ নাম গুণ অনেকে অস্বীকার করে থাকে আর তাহুর এবাদ আছে তাহুদুর এবার অথবা তাহুদুর বলে এইটার মধ্যে বিভ্রান্তি তো আপনি চোখের সামনে দেখতে পান আশেপাশে যে সমস্ত বিভিন্ন মার্কাজ হয়েছে সেন্টার হয়েছে দরবার হয়েছে সেগুলিতে দেখতে পাবেন কবরের ছড়াছড়ি মাজারের ছড়াছড়ি সেখানে দেখতে পাবেন পীর গোষ্ঠীর পূজা সেখানে দেখতে পাবেন দুনিয়ার সামান্য জিনিসের পূজাতেও তারা লিপ্ত এমনকি মাছ পূজা করে কেউ গাছ পূজাও করে এমনকি গাছের মধ্যে রশি টানা টানি দেখতে পাবেন কেউ কেউ এগুলিকে তারা দিন মনে করে বসেছে এগুলার জন্য জাল দিতেও তারা প্রস্তুত হয়ে আছে আকীদার ব্যাপারে সবচেয়ে বড় জায়গা হলো আল্লাহ সম্পর্কে আকীদা বিশুদ্ধ করা তবে অধিকাংশেই আল্লাহ সম্পর্কে আকীদাটা শুদ্ধ করতে পারেনি আল্লাহ ইমান ঈমান কিভাবে আনতে হবে এটা যদি কেউ এরা শুদ্ধ করতে পারত তাহলে এদের বিভ্রান্তিকর আকীদাগুলো দূরে সরে যেত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দিন নিয়ে এসেছেন তার শুরুতে হচ্ছে ঈমান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম তিনি মক্কার জীবদ্দিতে প্রথম 10টি বছর ইমানের দাওয়াত দিয়েছেন তখন সালাত পড়জ হয়নি যাকাত পড়জ হয়নি হজ পড়জ হয়নি কিছুই পড়জ হয়নি শুধু ইমানের দাওয়াতই তিনি তিনি দাওয়াত দিয়েছিলেন তিনি বাজারে বকাদের যেতেন এবং বলতেন আই নাস কূলু লা ইলাহা ইল্লাল্লাহ হে মানুষরা তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ এতে তোমরা ক্ষমা পেতে পারবে আজ লা ইলাহা বললে কবর ফিজায় করে লা ইলাহা ইল্লাল্লাহ বলে আল্লাহর বিরুদ্ধে আল্লাহ তাআলা বিরোধী শক্তির সাথে আতাত্ব করে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ তাআলার বিরুদ্ধে কত তাদের কোনো হাফ না না লা ইলাহা ইল্লাল্লাহ বলে ক্ষমতা অন্যদেরকে দিয়ে দেয় লা ইলাহা বলেন আল্লাহ চায় অন্যের জন্য সেই দাও করে রুকুয় করে ভালোবাসার ক্ষেত্রে অন্যকে আল্লাহ সহায় নিয়ে আসে কত তো আল্লাহ তাআলা বলেছেন কোরআনে কারিমে আবিন্নাস মাইয়াতখযু মিন দুনি আল্লাহ আনাদাইহুবুহু কা হুবিল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়া আশদ্দু হুব্বাল আল্লাহকে বেশি ভালোবাসতে হবে দুনিয়ার জীবনে অনেকে আছে কেউ তরবিয়াত সাইয়া বিছে খারাপ কারিয়াত বিছে এই ভাবে যে তারা তাদের কেউ মনে করছে যে তাদের পীরকে বেশি ভালোবাসতে হবে কেউ তাদের দলকে বেশি ভালোবাসতে হবে কেউ তাদের নিজস্ব লোভ অথবা ভালোবাসার কোন কাউকে ভালোভাবে বেশি ভালোবাসতে মনে করছে অথচ ওয়াল্লাযীনা আমানু আشد হুব্বা লিল্লাহ যে ব্যক্তি আল্লাহকে বেশি ভালোবাসবে তার দায়িত্ব হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করা আল্লাহ তলা কোরআন কারিমে জন্য বলেছেন কোরআন কারিমে আল্লাহ তলা বলেছেন কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি পরীক্ষার জায়গা এটার নাম আজব যুগদের আলেমরা বলেছেন মুহাদ্দিসিনে মুফাসসিরিনা বলেছেন পরীক্ষার জায়গা আল্লাহর ভালোবাসা কে বেশি উত্তীর্ণ আল্লাহর ভালোবাসা কে কে সত্যিকার জয় লাভ করতে চায় তাকে মোহাম্মদ রসোল্লাহাম অনুসরণ করে যেতে হবে মোহাম্মদ রসোল্লাহাম অনুসরণের মধ্যে যে ব্যক্তি সবচেয়ে বেশি বেশি সময় দিতে পারবে যে ব্যক্তি চরম পরা কাজটা দেখাতে পারবে সেই ব্যক্তি আল্লাহর ভালোবাসায় সত্য না হলে সে আল্লাহর ভালোবাসায় মিথ্যাবাদী এর অধিকাংশই আজ যারা অনেককে দেখবেন এই সমস্ত মাহফিলের মধ্যে আল্লাহর ভালোবাসার নাম করে লাফিয়ে লাফিয়ে ফ্যান্ডেলে উঠে যাচ্ছে লাফিয়ে লাফিয়ে গায়ের গরু করছে লাফিয়ে লাফিয়ে দেখতে নাচতেছে কেউ কেউ আবার কেউ কেউ এটাকে আল্লাহর ভালোবাসা দাবি করছে এই জাতীয় মানুষ অভাব নেই আপনি দেখতে পান এগুলি আমাদের শোকের সামনে আছে এরাই সারা দুনিয়া এখন প্রায় দখল করে বসে আছে আমাদের দেশের মতো রায় বিভিন্ন এলাকা দখল বিভিন্ন সেক্টর দখল করে বসে আছে এরা যুক্ত করতে পারবে না রসুল্লাহসাল আলাইসাল্লাম এই জন্য আমাদেরকে কুরবানী বলে গেছেন যখন তিনি বলেছেন

এবং এরাই এরাই সহি আকিদ ও মানাজে ধারণ করা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে এই সহি আকিদ ও মানাজে ধারণ করার হিসাবে রাখেন এবং আমাদের সবাইকে এই দাওয়াতের জন্য নিবেদিত প্রাণের কাজ করার তৌফিক করেন সম্মানিত উপস্থিতি আজ আমাদের মধ্যে বহুমুখী সমস্যা বিদ্যমান তার মধ্যে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে না জেনে কথা বলা অধিকাংশ আল্লাহ দিন সম্পর্কে জানে না অধিকাংশই ভুল তাফসির করে কোরআন হাদিসের প্রত্যেক বিষয়ে মনোযোগ দেখা করে অধিকাংশ মানুষের হাদিসের ব্যাপারে উষ্ণ প্রকাশ করে হাদিস গ্রহণ করার ব্যাপারে তাদের মধ্যে তাদের মধ্যে দেখা যায় বিভিন্ন অনিয়া দেখা যায় আপনি কি জানেন আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন ফালা রাব্বিকা লাইমিনুদাল হাতা ইয়াহকিমুকা ফিমা সাজারা বিলহুম সুম্মা লা ইয়াজিদু ফিয়াল কাসিম হারকম مما কাইতা ইউসাল্লিমু তাসলিবা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের অবশ্যই ব্যতীত অন্য কোন আবশ্যকতা চলতে পারে না মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু যা বলেছেন এর বাইরে অন্য কোন নীতিকে অবলম্বন করলে রাসূলের যে রাসূলের যে নির্দেশনা এসেছে সেটাকে কেউ যদি কোনো অবজ্ঞা করে অথবা সেটাকে যদি কোনো কেউ ছাড়িয়ে যায় সেটাকে যদি করে মানতে তার মধ্যে সাময়্নতব দিতে থাকে আল্লাহ তাআলা বলছেন লা ইবদা তা ইবাদাহ হতে পারবে না এজন্য যদি বিশুদ্ধ আকিদ ও মানাজের থাকতে হয় আমরা তাদেরকে বলবো আসুন রাসুলের অনুসরণ করুন যে রাসুলকে আল্লাহ তারা আমাদের জন্য কোদোয়া হিসেবে পাঠিয়েছেন রাসুলের কথা অনুসরণ করতে নির্দেশ দিয়েছেন এবং তার নিতার তার কাজ অনুসরণ নির্দেশ দিয়েছেন তার এমন কি তার অনুমোদন অনুসরণ করতে বলেছেন আর তার সিরতের অনুসরণ করতে বলেছেন তার চারিত্রিক বৈশিষ্ট্য অনুসরণ করতে বলেছেন এগুলি এবাউতাল সহচরিত্রগত এবং সৃষ্টিগত সবগুলো আমাদের জন্য শূন্য দিশা বিবেচিত। এইগুলি যথাযথ অনুসারক করতে পারলে বর্তমান সময়ে এই সমস্ত ফেরকা থেকে খারাপ আগিদা থেকে আমরা ইনশাআল্লাহ বেশি থাকতে পারব। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সুবহানাকাল্লাহ ও বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্তা আস্তাগফিরু ওয়া আলাইকুম ورحمهullahi